জেলা সভাপতি দায়িত্ব নেওয়ার পর জেলার সমস্ত স্তরের নেতৃত্ব দিয়ে নিয়ে ছাব্বিশের নির্বাচন নিয়ে গুরুত্বপূর্ণ রণকৌশল বৈঠক বিষ্ণুপুর সাংগঠনিক জেলায়। বাঁকুড়া জেলায় দুটি সাংগঠনিক জেলা। দু হাজার উনিশ সালের পর থেকে বরাবর এই জেলাগুলিতে বিজেপি নিজেদের আধিপত্য বিস্তার করেছে। বিগত বিধানসভা নির্বাচনে বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় সাতটি বিধানসভার মধ্যে পাঁচটিতে জয়লাভ করে বিজেপি, দুটিতে তৃণমূল। বিগত লোকসভা নির্বাচনে তৃণমূলকে হারিয়ে সিংহাসন দখল করে বিজেপি। এবার আরও একটা বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা নিজেদের দখল করতে মরিয়া তৃণমূল। তাই বিধানসভা নির্বাচনের পূর্বেই বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি রদবদল করা হয়। বিক্রমজিৎ চট্টোপাধ্যায়কে সরিয়ে জেলা সভাপতি করা হয় সুব্রত দত্তকে। জেলা সভাপতি হওয়ার পর থেকেই ময়দানে ঝাঁপিয়ে পড়েছে নতুন জেলা সভাপতি সুব্রত দত্ত। তাই ছাব্বিশের বিধানসভা নির্বাচনের রণকৌশল সাজাতে আজ বিষ্ণুপুর যদুভট্ট মঞ্চে বিষ্ণুপুর সংগঠনের জেলার সমস্ত নেতৃত্ব, শাখা নেতৃত্বদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করলেন জেলা সভাপতি। কোন স্ট্র্যাটেজিতে আগামী বিধানসভা নির্বাচন লড়তে হবে, দলীয় নেতৃত্বদেরকে ভূমিকা হবে, কিভাবে মানুষের কাছে যেতে হবে, কোন দাবি নিয়ে মানুষের কাছে যেতে হবে, এই সংক্রান্ত বিষয়গুলি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয় এদিন। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
তাদেরকে নিয়ে কি বলবেন?
দেখুন, জেলায় আমি নতুন দায়িত্ব পাওয়ার পর আজ প্রথম কর্মসূচি, জেলার সমস্ত লিডার্স, চেয়ারম্যান সহ শাখা সংগঠনের জেলার সভাপতিগণ, ব্লকের সভাপতি, টাউনের সভাপতি, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ সভাধিপতি, কর্মাধ্যক্ষগণ, জেলার সিনিয়র লিডার্স, মেন্টার থেকে শুরু করে সকলে আমরা আজকে জেলার আগামী ছাব্বিশের রণকৌশলের দামামা আজ বিষ্ণুপুরের বুকে সাংগঠনিকভাবে আমরা আলোচনা স্বরূপ আজ বাজাতে চলেছি।
কিভাবে এগোবেন ছাব্বিশের নির্বাচন?
মা মাটি মানুষকে সঙ্গে নিয়ে মানুষের উন্নয়ন, দিদির আশীর্বাদ, দিদির কথা, দিদির ভালোবাসা পশ্চিমবঙ্গ মানুষের প্রতি, তার বার্তা নিয়ে মানুষের দরজায় দরজায় পৌঁছে।
কি মনে হয়, বিগত যে লোকসভা নির্বাচন সেখানে তো
বিগত দিন ভুলে গেছি, বিগত দিন কিছু নেই, সামনের দিন দেখব বিগত কি হয়েছে, বিগতকে গত করে দিয়েছি, আগামী দিনকে আগমন স্বরূপ আমরা নিয়েছি। আগামী দিন দেখা হবে, আগামী দিন জেতা হবে, আগামী দিন লড়াই হবে।
সাতটা বিধানসভায় কি রেজাল্ট হবে?
ছটা বিধানসভা, ছটা বিধানসভায় সাংগঠনিকভাবে ছটা বিধানসভা ছয় শূন্য করবো বিরোধীদের।
মানুষের কাছে কি দাবি নিয়ে যাবে?
উন্নয়নের দাগ উন্নয়ন করেছি তা জানান দিতে যাব, উন্নয়ন যা আছে তা জানতে যাব, তা পরবর্তীকালীন ফলপ্রসূ করে বাস্তবায়িত করব।
বিজেপি তো রাজনৈতিক সভা থেকেই অপারেশন সিঁদুরকে হাতিয়ার করছে।
দেখুন, সিঁদুর মা আমার মায়ের কপালে থাকে, আমার দিদির কপালে থাকে। সিঁদুর বিজেপির রাজনীতির জিনিস নয়। আমরা ভারতবর্ষের ওপর পেহেলগাঁয়ে ঘটে ঘটে যাওয়া ঘটনার তীব্র ধিক্কার জানাই। আমার নেতা, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তা বিশ্ব দরবারে তা প্রতিধ্বনিত করছে প্রতিদিন, প্রতি মুহূর্তে। অতএব আমরা দেশের প্রতি সমবেদনা, দেশের সঙ্গে আমরা আছি, কিন্তু দেশকে নিয়ে রাজনীতিতে আমরা নেই।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.